চাকরি খেয়ে মমতা নিজে, ওনার মুখে চাকরি খাওয়ার র*ক্ত লেগে আছে, সেই রক্ত উনি আঁচলে মুছেছিলেন, সেই আঁচলে রক্ত লেগে আছে।
ব্যাপারটা কোথায় ছিলেন? পনেরো দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন।
ওর উত্তর নন্দীগ্রাম দিয়ে দিয়েছে বোন। ওর বেটা কোথায় ছিল? ওর বেটা নন্দীগ্রামে নেতাইতে কোথায় ছিল? ওর বেটা কোথায় ছিল? ওর উত্তরটা আগে দিতে বলবেন। অসভ্যের মতো কথা, বাপ বেটা এরকম একটা অর্বাচীন নিম্ন মেধার কালীঘাটের পুঁতিগন্ধময় নালার পাশে থাকা মুখ্যমন্ত্রী, কখনো স, কখনো ব, কখনো ল। পশ্চিমবাংলার লোককে বলছি, একে কাকে ভোট দিয়েছেন আপনারা? আমি তো স্বীকার করছি আমি অন্যায় করেছিলাম। সিপিএম কে তাড়ানোর দরকার ছিল, লক্ষণ শেঠকে তাড়ানোর দরকার ছিল, তাই গেছিলাম। ওনার প্রার্থীরা এখানে সেকেন্ড হতো, অধিকারীরা যাওয়ার পরে প্রথম হয়েছেন। আমি সন্ধ্যাবেলা হলদিয়া দুর্গাচকে ওনার মুখোশটা খুলবো। ডাক্তার বিডি দাসকে বলবো Mamata Banerjee, স্বাস্থ্য দপ্তরে উনি কি করেন আমার কাছে সব তথ্য আছে। আমি ভোটের পরে জনস্বার্থ মামলা করব। আপনার বাড়ির সিসিটিভি ফুটেজকে আমি বলবো হাই তদন্তকারী সংস্থাকে দিয়ে search করতে, আর নারায়ণ স্বরূপ নিগমকে কোর্টে ডেকে জিজ্ঞেস করতে ডাক্তার বিডি দাসটা কে।
ম্যাডাম, পূর্ব মেদিনীপুরে গদ্দার জন্মায় না, স্বাধীনতা সংগ্রামী জন্মায়।
তো চোর ছ্যাঁচোর, তাদের বাড়িতে তো রেড হবেই। তৃণমূলের তৃণমূলের লোকজন, নেতা টেতা, এরা তো চোর ছ্যাঁচোর তোলাবাজ, এদের বাড়িতে তো রেড হবেই। এরা কিভাবে উপার্জন করে
চোর কালীঘাটের কালী চেয়ে আছে, পিসির ভাইপো কয়লা ভাই।
মানুষের স্পিরিট দেখে তো বুঝতে পারছেন যে মানুষ কিভাবে মমতার বিরোধী হয়ে গেছেন। মমতা হয়তো এটা বুঝছেন না, মঞ্চে সেই উনি কত্থক নাচছেন, ওনার ভাই বোন আছে, এই নাচ কিন্তু চার তারিখের পরে দেখা যাবে।
এই মেদিনীপুরের জন্যই উনি ক্ষমতায় এসেছিলেন, আজ মেদিনীপুরই গদ্দার হয়ে যাচ্ছে ওনার কাছে। উনি আসলে উনি নিজেই গদ্দার, ওনার নিজের পরিচয় ঠিক আছে।
কেউ সিবিআই করলে বসেনি, একটা অভিযোগ না হলে সিবিআই যায় না, এই অভিযোগ। হ্যাঁ, আর সিবিআই যতক্ষণ না একটা প্রাইমা ফেসি কেস পাচ্ছে ততক্ষণ সিবিআই যায় না, যতদূর আমি জানি।
অশোকদা, একটা জিনিস বলছি, এত লোকজন বলছে, তাও তো মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আমরাই জিতবো।
এখানে ছাপ্পা মারতে পারবে না। এই কনফিডেন্স, ওভার কনফিডেন্স, শুনুন, ওভার কনফিডেন্স ভালো নয়। আমি এখানে লোকজন যারা এসছে একটা করে ছবি লাগাইনি, সব অরিজিনাল মানুষ, তারা চোখে দেখতে পায়, কানে শুনতে পায়, কথা বলতে পারে, তারা এসছে।
চাকরি খেয়ে তো মমতা নিজে মুখে তো রক্ত লেগে আছে চাকরি খাওয়ার। উনি তো উনি তো যারা যোগ্য নয় তাদেরকে চাকরি বিক্রি করেছেন, তো যারা যোগ্য তাদের জন্য মমতা কি বলছেন সে কথাটা যদি শুনতে চান জিজ্ঞেস করুন মমতাকে। যারা যোগ্য, যারা চোখে জল নিয়ে আজও ঘুরে বেড়াচ্ছে, তাদের জন্য মমতা কি কি বানিয়ে দেবেন? উনি তো যারা অযোগ্য তাদের নিয়ে লড়ে যাচ্ছেন। এখানে কেন শুধু ক্যামাক স্ট্রিটেও থাকে, অন্যান্য জায়গাতেও থাকে। আপনারা দেখুন না কত জায়গা থেকে চোর বেরোয়।
আমাদের প্রার্থী
মমতার পাপসকে ওকে কালীঘাটে কালীটায় পাঠাবো, আর Abhijeet Ganguly কে আমরা দিল্লি পাঠাবো। আমাদের চাইবো আমরা দেড় লাখ ভোটে হারাবো, দেড় লাখ ভোটে। খালি মা বোনেদের ইজ্জত নিচ্ছে, সেখানে তৃণমূলকে দরকার নাই আমাদের। গ্রামেগঞ্জে যেসব টাকা লুটপাট করছে, এই টাকা তৃণমূল হারাবো আমরা, ওকে হারাবো আমরা, দেবাংশুকে হারাবো, মমতাকে হারাবো।
দেবাংশু একটা বাচ্চা ছেলে, দেবাংশু একটা বাচ্চা ছেলে, ওর রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই, তাই ও এইসব কথা বলছে।